রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী, গ্রামের নাম হয়েছে নলুয়া, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন। যারা নোয়াখালীতে জায়গা কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা জায়গার সন্ধান নিয়ে আসছিলাম। জায়গাটা খুব সুন্দর একটা রেডিমেড জায়গা। দেশ এবং প্রবাস থেকে অনেকে জায়গা জমি ক্রয় করতে চান, তারা এই বাড়িটা দেখতে পারেন। খুব সুন্দর একটি একশো পঞ্চাশ শতাংশের একটি বাড়ি আপনাদের কাছকে দেখাবো। এই যে জমিগুলো দেখতেছেন, এই জমিগুলোর পার্শ্ববর্তী একটি বাড়ি। এই যে কলা গাছগুলো দেখতেছেন, এই কলা গাছের যে কান্দিটা দেখতেছেন, এটা হচ্ছে বাড়িটার ভিতরে। এবং কি সামনে উঠলে মসজিদ, মাদ্রাসা, বাজার, দোকানপাট, ফাঁকা রাস্তা, একদম ফাঁকা রাস্তার সাথে বাজানো। বাড়িটার পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ শতাংশ অথবা দেড় একর। দেড় একর মানে একশো পঞ্চাশ শতাংশ অথবা একশো পঞ্চাশ ডিসিম। আমি আছি বর্তমানে বাড়িটার পিছনের অংশ। এটা দেখেন, পিছনে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ গাছপালা, অনেক বড় বাড়ি এবং কি পুরান বাড়ি। গাছপালা দেখেন, প্রতিটা গাছে নারকেল ডাব ধরে ধরে আছে, এমনকি আম গাছ। এই যে আপনার এই যে পুকুরের যে কান্দিটা দেখতেছেন, অপর পাশে একটি পুকুর, ওইটা বাদে এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা সহ আর কি ওই পুকুর পুকুরে আটা দেখতেছেন। এমনকি এখানে একটা পুকুর, অনেকে বড় বাড়ি পুকুর টুকুর মাছ টাছ চাষ করতেছেন, তাদের জন্য খুব সুন্দর রেডিমেড এই বাড়িটা যারা আপনারা নিতে চান, আপনারা ভিডিওটা দেখেন। খুব সুন্দর একটি বাড়ি। এ হলো যাই বাড়িটার পূর্বের অংশ আর কি। এটা হচ্ছে বাড়িটার পূর্বের অংশ। এবং কি এখানে দেখেন বিদ্যুতের মিটার নামানো আছে। আর যারা বিক্রি করবে ওনার বর্তমানে বাড়িতে নেই, ওনারা বাড়িটা বিক্রি করে দেবে, এই জন্য ওনাদের অন্য জায়গায় বাড়ি আছে, ওখানে চলে গেছে। এই যে দেখেন আপনারা বাড়িটার সামনের অংশ, এটা হলো যে উঠান। এই যে উঠান এবং কি কল বসানো আছে, এবং কি প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণ আম গাছ, এই যে তেঁতুই গাছ, তেঁতুই গাছে অনেক তেঁতুই ধরে আছে, এবং যে নারকেল গাছ, ডাব গাছ বিশাল পরিমাণে, মানে অনেক বড় বড় ডাব গাছ, নারকেল গাছ সকল আছে, এই যে দেখতেছেন। আর দুইটা ঘর আছে ওনার বসতি ঘর, বর্তমানে যিনি বাড়িটা বিক্রি করবে উনি ছিল আর কি, এই ঘরগুলো বসতি ঘর। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাদের কাছে বড় বাড়ি খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি এবং কি রেডিমেড বাড়ি। যারা রেডিমেড বাঁধানো বাড়ি খোঁজেন, পুরান বাড়ি, তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি। এবং কি বাড়িটাতে সামনে দিয়ে উঠলে কিন্তু ফাঁকা রাস্তা, এবং কি একটা মসজিদ আছে, মসজিদের মসজিদের সাথেই কিন্তু বাজানো একটা বাড়ি। আর বাড়িটা যদি আপনার একটু ঘরের অপর পাশে যায় আমি দেখাই, এটা একটা বাগান করে আছে, মানে বাগান। এ হলো যা দেখেন একটা বাগান, খুব সুন্দর একটি বাগান। এই যে নারকেল গাছ, সুপারি গাছ, সুপারি গাছ, নারকেল গাছের বাগান যারা পছন্দ করেন, যে দেখতেছেন খুব সুন্দর একটি বাগান, নারকেল গাছ, সুপারি গাছের, সুপারি গাছ, নারকেল গাছ, আম গাছ পর্যাপ্ত পরিমাণ। বাড়িটা আসলে বিশাল আকারে বড় একটা বাড়ি। এই তো অনেক বড় রেডিমেড কিন্তু বাড়ি যারা খোঁজেন তারা বাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর, এত সৌন্দর্য বাড়ি আসলে। এগুলা গড়তে অনেক সময় অনেক পরিশ্রমের প্রয়োজন এবং কি বাঁধানো বাড়ি দেখতেছেন, এই যে সম্পূর্ণ বাঁধানো। জি, তো আমি আবারও বলতেছি, বাড়িটার পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ শতাংশ। দেশে প্রবাস থেকে যারা ফোন করুন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ফাঁকা রোডের সাথে একদম ভাজানো বাড়ি, যারা নিতে নিতে চান আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বাড়ির মূল্য মাত্র আটত্রিশ হাজার টাকা। এই যে এটা হলো যে সামনের অংশ, বিশাল পরিমাণে গাছপালা দিয়ে ভরাট করা এবং কি আপনার সাজানো গোছানো রেডিমেড বাড়ি, যারা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর। অনেকে আছে টাকা পয়সা আছে কিনে ফালা রাখতে চান, তারাও ইনশাল্লাহ বাড়িটা দেখতে পারেন। আমি এখন আস্তে আস্তে সামনের দিকে যাবো, রাস্তার মুখে যাই আপনাকে রাস্তাটার সীমানাটা দেখাবো, মানে ফাঁকা রাস্তাটা দেখাবো। এই যে বাড়িটাতে ঢোকার বের হবার সময় দেখেন আপনার হাতের বাম পাশে আরেকটি পুকুর আছে। এই যে এ হলো যে আরেকটা পুকুর, যে পুকুর পাড়গুলো দেখতেছেন এই হচ্ছে আরেকটি পুকুর। এই যে তো এ বাড়িতে পর্যাপ্ত পরিমাণ মানে অনেক বড় বড় মাছ সকল আছে এই পুকুরটাতে। এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরে বিশাল আকারে বড় বড় মাছ সকল আছে এবং কি আম গাছ দেখতেছেন পর্যাপ্ত পরিমাণ। নিরিবিলি গ্রাম্য পরিবেশ যারা পছন্দ করেন আর কি, তাদের জন্য খুব সুন্দর। হ্যাঁ, আমি আবারও বলতেছি, দেশ এবং প্রবাস থেকে যারা আসেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আর এই বাড়িটা যদি কেউ চান যে প্রবাসে আছেন, ব্যাংকে টাকা ফালা রাখছেন, বাড়িটা কিনে ফালা রাখেন, দেখবেন যে টাকা পয়সা ইনশাল্লাহ বাড়িটা মাটি কিনে ফালা রাখেন, প্রতিটা দিন যা দ্বিগুণ হইতেছে, মানে দাম বাড়তেছে। তো এই যে পুকুরটা দেখতেছেন, যারা মাছের চাষ করার জন্য খুবই আগ্রহ এবং কি খুবই পছন্দ করেন, এই যে অনেক বড় একটা পুকুর আছে সামনে, ঢুকতে ঢুকতে বড় একটা পুকুর, পিছনে গেলে আরেকটা পুকুর, মানে এক পাশে বাড়ির এক পাশে পুকুর আর এক পাশে হয়েছে যে বাড়ি। তো যারা ইনশাল্লাহ নিতে চান রেডিমেড বাড়ি যোগাযোগ করবেন। আর যারা নেবেন প্রতি শতাংশ বাড়ির মূল্য দিবেন আটত্রিশ হাজার টাকা মাত্র। আর দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর এগুলো কাগজপত্র জায়গা সাবকাবলা রেজিস্ট্রি হবে, C S S R S B S দলিল বায়ু দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা আপনারা দাগ নম্বর মিলে তারপরে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র ভেরিফাই করে নেবেন। এ হলো যে দেখতেছেন মসজিদ, এই যে একটা মসজিদ দেখতেছেন, মসজিদের কাজ চলতেছে চলমান। আর এটা হলো যে ওনার বাড়িটাতে ঢোকার জন্য যে রাস্তা এবং কি পার্শ্ববর্তী দেখেন এখানেও কি বেশ কিছু জায়গা আছে, আপনারা চাইলে এই জায়গাটা ভরাট করে নিতে পারেন। এখান থেকে এই যে অল্প একটু মাটি উঠেছে, এটা নিয়ে সামনে দিয়ে এই মাটি উঠে সামনে দিয়ে উনি দোকানের জন্য ভিটা করছে। তো দোকানের ভিটা এবং কি মসজিদের পাশে, যারা মসজিদের পাশে বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর এই হলো যে মসজিদ দেখতেছে, মসজিদের নির্মাণ কাজ চলতেছে। এখানে মসজিদ পাশে মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা ইনশাল্লাহ মসজিদ মাদ্রাসার পাশে। আর সামনে যেগুলো দেখতেছেন এগুলো দোকানের বিটা করে রাখছে, মানে দোকান করবে এই জন্য দোকানের বিটা। চারিদিকে ঘনবসতি, বিদ্যুৎ, ওয়াইফাই, ডিজিটাল ইনশাল্লাহ সব কিছু আছে। আর এই যে দেখতেছেন আমি অলরেডি ফাঁকা রাস্তার মধ্যে চলে আসছি। এই ফাঁকা রাস্তার মধ্যে আসার পরে দেখেন এটা হচ্ছে মুখ, বাড়িটার মুখ হলো যে এটা। আর সামনে গেলে বাজার, সামনে গেলে একটা বাজার আছে। আর এটা হলো যে ঢোকার জন্য রাস্তা, পার্শ্ববর্তী দেখতেছেন মসজিদ, এই যে পার্শ্ববর্তী মসজিদ, মসজিদের সাথেই কিন্তু বাড়িটা অবস্থিত। এ হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। আর এ হলো যে সামনে যে জায়গাটা আছে এগুলো আপনারা ভবিষ্যতে চাইলে দোকানপাট করতে পারবেন, দুই চার পাঁচটা দোকানপাট করতে পারবেন ইনশাল্লাহ। সেই জায়গা মানে ভাড়াট করে আছে। আর এই যে ভাড়াট করা জায়গাটা ঠিক এ পর্যন্ত। এবং কি অপর পাশে দেখেন এই যে একটা ইয়া আছে, চিকন একটা আমালি আছে, পানি টানি বর্ষাকালে পানি টানি নামার জন্য আপনার সীমানাটা ভিন্ন করা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিতেছেন আপনারা যোগাযোগ করবেন। আর এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, ফাঁকা রাস্তার উল্টা পাশে এখানে আপনার ইয়ে আছে, আর একটা খাল আছে, সরকারি খাল। ভবিষ্যতে যদি কেউ চান যে গরু ফার্ম টার্ম করবেন তাহলে খালে ময়লা আবর্জনা লাইন গার্ড দিতে পারবেন সামনে থেকে। আর সামনে দোকানপাট, মসজিদ, মাদ্রাসা যেহেতু আছে সব কিছু করতে পারবেন। এবং একটু সামনে গেলে বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র আটত্রিশ হাজার টাকা শতাংশ হলে আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। বাড়ি এটা রেডিমেড বাড়ি, বাড়িটা টোটাল আছে একশো পঞ্চাশ শতাংশ। আসসালামু আলাইকুম।